তাসকিনের আগুন ঝরানো বোলিংয়ে এবার দিশেহারা ওয়েস্ট ইন্ডিজ। ক্যারিয়ারের সেরা বোলিংয়ে একাই গুঁড়িয়ে দিয়েছেন ক্যারিবীয় ব্যাটারদের। অ্যান্টিগায় চলছে ওয়েস্ট ইন্ডিজ ও বাংলাদেশের মধ্যাকার প্রথম টেস্ট। সেখানে দ্বিতীয় ইনিংসে বল হাতে উজ্জ্বল তাসকিন। ক্যারিবীয়দের একশো বান্ন রানে ধসিয়ে দেওয়া মূল কারিগর ছিলেন তাসকিন। চৌষট্টি রানের খরচায় নিয়েছেন ছয় উইকেট, যা টেস্ট ক্রিকেটে তার সেটা বোলিং ফিগার। এরই সঙ্গে টেস্ট ক্রিকেটে প্রথমবারের মতো পাঁচ উইকেটের শিকার করলেন তাসকিন। আর টেস্টে ছয় উইকেট নেওয়া বাংলাদেশের পঞ্চম পেসার তিনি। বিষয়টি নিয়ে আরও বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। অ্যান্টিগায় টেস্টের তৃতীয় দিন শেষে নয় উইকেটে দুশো উনসত্তর রান ছিল বাংলাদেশের স্কোরবোর্ডে, হাতে ছিল একটি উইকেট। বাংলাদেশ তখন পিছিয়ে একশো একাশি রানে। সেখান থেকে যে কোনো দলই যতক্ষণ পারে ব্যাটিং করার চেষ্টা করবে। তবে চতুর্থ দিন সকালে সবাইকে চমকে দিল বাংলাদেশ। ওই রানে পিছিয়ে থেকে ইনিংসে ঘোষণা করলেন মেহেদী হাসান মিরাজ। ইনিংস ঘোষণার সাহসী সিদ্ধান্ত নেওয়ার পর অবশ্য বল হাতে ওয়েস্ট ইন্ডিজকে অল্পতেই গুঁড়িয়ে দিয়েছে বাংলাদেশ। পেসার তাসকিনের বিধ্বংসী বোলিংয়ের তোপে দুই সেশন শেষ হওয়ার আগেই অল আউট হয়ে যায় স্বাগতিকরা একশো পঞ্চাশ রানেই। এদিন টেস্ট ক্যারিয়ারের প্রথম ফাইফার সহ গুনে গুনে ছটি উইকেট ঝুলিতে পুড়েছেন টাইগার পেসার চৌষট্টি রানের বিনিময়ে। তাসকিন বাদে অধিনায়ক মিরাজ দুটি এবং শরীফুল ও তাইজুর একটি করে উইকেট শিকার করেন। তাতেই প্রথম ইনিংসে একশো একাশি রানে পিছিয়ে থাকা বাংলাদেশের লক্ষ্য দাঁড়ায় তিনশো তেত্রিশ রান। এদিকে নতুন বলে বাংলাদেশকে দ্রুত ব্রেক থ্রু এনে দেয় তাসকিন আহমেদ। প্রথম ইনিংসে সাতানব্বই রান করা মিকাইল লুইসকে এবার আট রানের বেশি করতে দেয়নি এই ডানহাতি পেসার। তাসকিনের বলে উইকেট কিপার লিটন দাসকে ক্যাচ দিয়েছে লুইস। লুইসের পর কিসি কার্টিকেও ফেরান তাসকিন। ডানহাতি এই পেসারের বলে তৃতীয় স্লিপে মাহমুদুল হাসানের জয়ের হাতে ক্যাচ দিয়েছেন এক রান করা কার্টি। তাতে পঁয়ত্রিশ রানে দুই উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। তাসকিনের পরে উইকেট পার্টিতে যোগ দেন শরীফুল ইসলাম। বাহাতি এই পেসার ফিরিয়েছেন ক্রেগ বার্থওয়েটকে। উইন্ডিজের অধিনায়কও স্লিপে জয় হাতে ধরা পড়েন। তেইশ রানে এসেছে তার ব্যাট থেকে, ফলে উনচল্লিশ রানে তিন উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিজ। এরপর দ্বিতীয় স্লিপে এসে ফের শিকার মাতান তাসকিন। একে একে ফেরাম কাভেম হজ, আগে ইনিংসে শতক হাঁকানো জাস্টিন গ্রিপস, কেমার রোচ ও শামার জোসেফকে। এর মধ্যে জাস্টিন গ্রিপস ও সামার জোসেফকে সরাসরি বোল্ড করেন তাসকিন। সে সঙ্গে প্রথমবার ফাইনাল উদযাপনে মাতেন ও গোটা দলকে মাতান। এদিকে বল হাতে তাসকিন জ্বলে উঠলেও জ্বলে ওঠেনি টাইগার ব্যাটসম্যানরা। তিনশো চৌত্রিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে চতুর্থ দিনের শেষ বাংলাদেশের সংগ্রহ সাত উইকেটে একশো নয় রান। অ্যান্টিগায় টেস্টের চতুর্থ ইনিংসে তিনশো চৌত্রিশ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে সাত উইকেট খরচ করে স্কোরবোর্ডে একশো নয় রান তুলতে পেরেছেন, যা জানান দিচ্ছে এই টেস্টে নিশ্চিত হারের দিকে এগোচ্ছে বাংলাদেশ।
একই অবস্থায় অতি নাটকীয় ছাড়া এই টেস্টে যে নিশ্চিতভাবে হারতে যাচ্ছে বাংলাদেশ তা একরকম পরিষ্কারই। শেষ দিনে ম্যাচে জিতে বাংলাদেশকে আরও দুশো পঁচিশ রান করতে হবে। টেস্টের পঞ্চম দিনে এই উইকেটে যা একরকম অসাধ্যই বটে। এরপরও আশায় যদি নাটকীয় কিছু হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV CRICKET-এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।